নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনু রাশি নিয়ে। এই ধনু রাশির পাঁচটি শত্রুতার জায়গা, এই ধনুরাশির পাঁচজন শত্রু, এই ধনুরাশির পাঁচটি শত্রুতার দিক অগাস্ট থেকে আপ টু পূজা ভ্যাকেশন এই সময়টায় যারা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সফলতাকে হ্যাম্পার করতে পারে, ডিক্রিজ করতে পারে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করতে পারে, সেই নিয়েই কিন্তু এখন আমি আলোচনা করব। সার্বিক মতে কিন্তু আমি আলোচনা করব। কেমন? যদি আপনার মনে হয় যে আমি একদম স্পেসিফিক ভাবে নিজেরটা সম্পর্কে জানতে চাই, তাহলে কিন্তু যে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যাবেন। আমি এই নিয়ে বহুবার বলেছি, নতুন করে বলবো না, শুধু একটা কথাই বলবো, আমার কাছে যদি আসতে হয় মাথায় রাখতে হবে যে আমি কিন্তু কখনো কোনো মতেই কোনো সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না, অফলাইন অনলাইন দুই ক্ষেত্রে। যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন তাদের কখনো কোনো মতে আমি চেম্বারেই ঢুকতে দিই না, প্রেডিকশনটা অনেক দূরের ব্যাপার। যারা আমার কাছে আসবেন তারা এতটাই সিরিয়াস হয়ে আসবেন, কেন না একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে কিন্তু তিনি কখনোই বলবেন না, আপনার নেগেটিভ সাইডটা নিয়ে বলবেন। কেন না পজিটিভ সাইডটাকে কখনো রেকটিফাই করার প্রয়োজন হয় না, নেগেটিভ সাইডটা নিয়ে বলবেন। এবং আপনি গ্রহের যে নেগেটিভিটি কখনো পুষবেন না, ইমিডিয়েট সেটাকে অফ করবেন, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও। যদি এতটাই সিরিয়াস আপনি হন তবেই কিন্তু আসবেন, আদারওয়াইজ আসবেন না। ভিড় জমাতে, ভিড় করতে, আর স্যারের ফিজ অনেক বেশি, এখন তো আবার বেড়ে গেছে, তিন হাজার টাকা হয়ে গেছে। তিন হাজার টাকা দিয়ে বেকার বেকার কখনো আসবেন না। প্রচন্ড সিরিয়াস যদি হন তবেই আসবেন, আদারওয়াইজ প্রচুর মানে পশ্চিমবঙ্গে অন্তত কয়েক লক্ষ অ্যাস্ট্রোলজার রয়েছে।
তাদের তাদের কাছে যাবেন। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এক নাম্বার ঘরকে মঙ্গল হিট করছে। আমি বারবার ধরে একটা কথা বলেছি, যদিও মঙ্গল যে নেগেটিভ ভাবে হিট করছে তা নয়, বা মঙ্গল যে নেগেটিভ হয়ে রয়েছে তাও নয়, কিন্তু যখন এক নাম্বার ঘরকে মঙ্গল হিট করে কয়েকটা জিনিস হয়। প্রথম কথা, চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে কুড়ি ঘন্টা আমি খুব ভালো এবং আমি আমার মতন কাজ করছি, সবকিছু ঠিক আছে, কিন্তু দেখা গেল বাদ বাকি চার ঘন্টার মধ্যে আমি দরকার হলে দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, খুব কম সময়ের জন্য দেখা গেল যে আমি হঠাৎ করে রেগে গেলাম। আর যখন রেগে গেলাম তখন কিন্তু আমার কোনো হুঁশ রইল না, আমি কি করছি না করছি, কাকে কি বলছি, এটা বড় ভয়ঙ্কর জিনিস। দেখা গেল সমস্ত কিছু ভেঙে চুরে তছনছ করে দিল। এবং সবচেয়ে বড় কথা কিন্তু মঙ্গলকে খুব ভালো মতন যদি রিফ্লেকশন আমি যদি ফিজিক্যালি লক্ষ্য করি তাহলে এগারো নম্বর ঘরকে হিট করছে। তাহলে দেখা গেল এই যে সময়টুকু ছাড়া বাদবাকি সময় সঠিক মতন কাজ করলাম, কিন্তু কর্মফলের জায়গাটাই হিট করছে না সেইটা সেইটা আমি যখন একটা মানুষের সাথে খুব সুসম্পর্ক, কিন্তু আমি আট আট মানে থার্টি মিনিটস রাগের যে সময়টা, সেই সময় তাকে এমন কিছু কথা বললাম, তার যে একটা অবচেতন মন রয়েছে, সেন্সিটিভ জায়গা রয়েছে, সেই জায়গাটায় এমন কিছু বললাম যে তার সাথে আমার এতদিনের পরিচয়, সে স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধু বান্ধবী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে, একটা খুব ভালো সম্পর্ক শুধুমাত্র পাঁচ মিনিটের একটা ভুল ইমপ্লিমেন্টেশনে সমাপ্ত হয়ে গেল। আবার দেখা গেল আমার প্রফেশনাল ফিল্ডেও হতে পারে, আমি বসের সাথে এমন তর্কাতর্কি করলাম, মাথা গরম হয়ে গেল, হয়তো আমার দোষ নয়, কিন্তু তবুও আমি এমন ভাবে কথা বললাম, এমন তাকে হিট করলাম। আমি এরকম দেখেছি, একটা সাম্রাজ্যকে ভেঙে যেতে দেখেছি আমি, এমন ভাবে লেগে গেল যে তার স্খলন হয়ে গেল, বসের চোখে সে একদম ফর এভারের জন্য খারাপ হয়ে গেল। এটা কিন্তু লক্ষ্য করা যায়। এক নাম্বার ঘরের মঙ্গল নাইন সিক্স, এই মঙ্গল রিফ্লেকশনে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফিজিক্যালি মঙ্গল এগারো নম্বর ঘরকে হিট করার জন্য। তাহলে এক নাম্বার ঘরের মঙ্গল আমার মধ্যে যে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিটের ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করছে, সেই ব্যাড রিফ্লেকশনটা কিন্তু রিফ্লেক্ট হবে আমার কর্মফলে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। যেমন ফার্স্ট এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার ঘরটাতে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি nine six connection Shani hit করছে, আবার রাহুরও কিন্তু সেই স্থানে বসে রয়েছে। তাহলে শ্রাপিত দোষের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে সিক্স হাউসে। ছয় নাম্বার ঘর মানে শত্রুতার জায়গা, ছয় নাম্বার ঘর মানে ঋণের জায়গা, ছয় নাম্বার ঘর মানে কিন্তু আমার প্রাত্যহিক জীবন ধারণের জায়গা, রোগের জায়গা। ছয় নাম্বার ঘর ওয়ান সিক্স টেন কানেকশন দ্বারা কিন্তু আমি সার্ভিসের জায়গাটা বুঝতে পারি। তাহলে যদি আমি খুব ভালো মতন রাহুকে দেখি, তাহলে রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা। আর শনি মানে হচ্ছে বাস্তববাদী মন, বাস্তববাদী চিন্তা, আমার বাস্তববাদী থিঙ্কিং, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং লিগেল অ্যাক্টিভিটিস। তাহলে দুটো কিন্তু দুই মেরুর, দুজনে যখন একত্রে রয়েছে শ্রাপিত দোষ সৃষ্টি করছে। তার ফলে কি হতে পারে? তার ফলে কিন্তু আমার রোগের জায়গাটা বৃদ্ধি পেতে পারে। তার জায়গায় দেখা যাবে আমার ঋণের জায়গাটা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেল। তার ফলে দেখা গেল যে আমার রোগ, ঋণ, আমার শত্রুতার জায়গা, শত্রুরা আমার ক্ষতি করে ফেলছে লক্ষ্য করা গেল। দেখা গেল আমি এমন একটা কর্ম পরিবর্তন করলাম, ভাবলাম দারুণ কর্ম, হয়তো স্যালারি বেশি, কিন্তু আগের চাইতে এই কর্মটা আমার মনঃপুত হলো না। বা দেখা গেল আমি সার্ভিসের জন্য তৈরি হচ্ছি, প্রিপারেশন নিলাম, এক্সাম দিলাম, কৃতকার্য হতে পারলাম না। এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শ্রাপিত দোষকে কোনো মতেই ইগনোর করার কোনো জায়গা নেই। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। শুক্র এবং চন্দ্রের অবস্থান, আবার সেই শুক্রকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে বুধকে হিট করছে, কিন্তু সেই বুধ বৃহস্পতিকেও কিন্তু হিট করছে। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার জীবনে কিন্তু আমি যদি ধনু রাশির জাতক জাতিকা হই তাহলে ডেফিনিট ভাবে উন্নতির জায়গাটা আছে, সঞ্চয়ের জায়গাটা আছে, কিন্তু সেইগুলো যখন আমার সেরকম ভাবে নেই তখন আমি ঠিক, যখনই চলে এলো তখন আমার আত্মবিশ্বাস ওভার কনফিডেন্সের জায়গায় চলে গেল। তখন আমার বিশ্বাস, তখন আমার আত্মবিশ্বাস, আমার ওভার কনফিডেন্স, এবং দেখা গেল আমি মানুষকে সঠিক মতন কিন্তু মানুষের সাথে কমিউনিকেট করতে পারছি না, দেখা গেল মানুষের সাথে আমি সঠিক মতন কিন্তু ব্যবহার করতে পারছি না। বা দেখা গেল আমি বিজনেস করছি, বিজনেসের ক্ষেত্রে যখনই দেখবি আর জ্বলবি লুচির মতন ফুলবি, আমার বিজনেসটা যখনই ভালো চলছে, আমার আশেপাশে সেই প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করছে তারা জ্বলছে, তারা গুপ্ত শত্রুতার চেষ্টা করছে, তারা আমার প্রোডাক্টের নিন্দা করার চেষ্টা করছে, আমার নিন্দা করার চেষ্টা করছে এবং আমার কাস্টমারকে সরিয়ে নিয়ে যাবার চেষ্টা করছে। এই যে তারা করছে এটা আমি জানতে পারছি, তাদের দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছি।
আমি কিন্তু আমার যে পারফরমেন্সের জায়গাটা দেখবো সেটা করছি না। যাদের দ্বারা যখনই প্রভাবিত হয়ে যাচ্ছি তখনই কিন্তু, যেহেতু এক নাম্বার ঘরের মঙ্গল, সেক্ষেত্রেও কিন্তু তাই দেখা গেল তাদেরই দোষ ছিল, কিন্তু আমি এমন আমার বিহেভ করলাম, হ্যাঁ দেখা গেল আমি এমন ভাবে তাদের সাথে কথা বললাম, এমন মুখনিসৃত বাণী হয়ে গেল বা এমন উগ্রতা দেখালাম, আলটিমেট এই ঝগড়াটা, এই দ্বন্দ্বটা যারা দেখলো তারা বললো বাবা এই লোকটা এত ফালতু, জানেন এই দিয়ে মারতে গিয়েছিল, ওই অস্ত্র তুলছিল, এই এই কাঁচা কাঁচা খিস্তি মেরেছে। তখন কিন্তু যারা তোমার ইচ্ছাকৃত তোমাকে পিন মারছিল তারা কিন্তু তখন সরে গেল। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়, এখান থেকেও সাবধান। আরেকটা জিনিস কি হয়, চন্দ্র এবং শুক্রের যে রিফ্লেকশন এবং বুধের দ্বারা, বুধ এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু সেক্ষেত্রে যখন চন্দ্র চলে এসছে এবং যখন বৃহস্পতির জায়গায় চলে গেছে, তখন আমার বিজনেসটা কিভাবে করতে হবে, আমার বিজনেসের ক্ষেত্রে কি কি প্রোটেকশন নিতে হবে, বিজনেসের ক্ষেত্রে ঠিক কটা মানুষ কর্মচারী হিসেবে রাখতে হবে, আমিও কর্মচারীর মতন হয়ে কর্মচারী এক্সট্রা নেওয়াটা বন্ধ করব, এবং আমার দেখা যাচ্ছে একশো জন কাস্টমার রয়েছে, প্রত্যেককে কিন্তু আমি আলাদা আলাদা করে অত্যন্ত সম্মান মর্যাদা, তারা তার কারণ কাস্টমারকে লক্ষ্মী বলা হয়, করলাম। তাহলে তারপরে আমি সফল হলাম। তাহলে পুরো সফলতার পেছনে কিন্তু আমার প্ল্যানিং কাজ করছে, আমার ভেতরের নলেজ কাজ করছে এবং পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করা কাজ করছে। এবার যখনই আমি সফল হয়ে গেলাম, চন্দ্র এবং শুক্রের অবস্থান, যখনই আমার মন, আমি তো পাচ্ছি, কিন্তু এবার আমার কি হয়ে গেল, বিলিফ সিস্টেমটা আর আমার উপর বিলিফ সিস্টেম কাজ করলো না। দেখা গেল আমার ভালো উন্নতি হচ্ছে, প্রথমত আমার ব্যবহারের জায়গাটা যেগুলো আমি আগেই বললাম, দ্বিতীয়ত কি হয়ে গেল, টাকায় টাকা আসে, ভুল ভাল যুক্তি দিতে আমি শুরু করলাম। কেন না, যখনই আমি সফল হতে শুরু করলাম, আমার পাশে কিন্তু মৌমাছিরা গুনগুন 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 গুন, মনে আছে একটা ফিল্মের গান ছিল সম্ভবত পারাবত প্রিয়া, তার এরকম গুনগুন করতে শুরু করলো এবং তার ফলে কি হয়ে গেল, তাদের দ্বারা অনুপ্রাণিত হলাম এবং তারা যেটা বলল সেইটাকে সিদ্ধান্ত করে আমার সফলতার সঞ্চিত যে অর্থ সেটাকে মিসইউজ করতে শুরু করলাম। মিসইউজ অফ মানির জায়গাটা, misuse of waste of money, waste of feelings, waste of emotion, waste of planning এর জায়গাটা কিন্তু লক্ষ্য করা গেল। এবং তখন কিন্তু আমি কোনো মতেই আর আমার আমার ভেতরের যে নলেজ, আমার দ্বারা তৈরি যে প্ল্যানিং, সেটাকে বিলিফ সিস্টেমের মধ্যে আনলাম না।
আপনারা লক্ষ্য করবেন, যে কোনো একজন বিজনেসম্যান, যারা পোড় খাওয়া বিজনেসম্যান, গদি কিন্তু কখনো ছাড়ে না। আর এখনকার কিছু বিজনেসম্যান আছে দেখবেন, একটু লাভ হয়ে গেল, কিছু হয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া যায় না, রিপ্রেজেন্ট করছে আরেকজন, আসল মালিককে আর লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আগেকার দিনের যান আপনি দেখবেন বুড়ো হয়ে গিয়ে একদম আর তাকাতে পারছে না, তোমার গদিতে বসে রয়েছে আর টাকাটা ঠিক চেনে কিভাবে গুনে নিতে হয়। ডিফারেন্সটা এখানেই। এবং এখনো কিন্তু নিজের বিলিফ সিস্টেমের উপর তার কন্ট্রোল রয়েছে, দেখবেন যে কোনো ক্ষেত্রে কন্ট্রোল রয়েছে। দারুণ দেখা গেল বিজনেসে উন্নতি হয়েছে, সফলতা, সবাই বিরিয়ানি খাচ্ছে চিকেন চাপ দিয়ে, তিনি কিন্তু দেখা যাচ্ছে ওই মুড়ি খাচ্ছে। কি ব্যাপার, এইগুলো খেলে আমার অম্বল হয়, তিনি কিন্তু ভেসে যাচ্ছে না। এটা কিন্তু খুব একটা ইজিয়েস্ট এক্সাম্পল নয়। এরকম আমি বহু মানুষকে দেখেছি কালীঘাটে। আমি অনেক দিন আগে, এখন আর কি আছে কিনা জানি না, একটা বিরাট চপ সিঙ্গারা কচুরির দোকান ছিল। তা একজন উড়িয়া ছিল, সে সেই মালিক ছিল, সেই দিত, সেই টাকা গুনতো, সবকিছু করতো, আর আরো অনেক সাবঅর্ডিনেট ছিল। আমি জীবনে কখনো, কেননা আমি যেখানে থাকতাম সেখান থেকে খুব কাছে ছিল সেটা, আমি প্রায় সেইখানে গিয়ে অনেক সময় বসে থাকতাম, কখনো কচুরি খেতাম, কখনো এমনি বসে থাকতাম, কখনো। তা আমি দেখতাম সকলকে খাওয়াচ্ছে কিন্তু নিজে সেই মুড়ি খাচ্ছে, হয়তো একটু চানাচুর দিয়ে বা ছোলা সেদ্ধ দিয়ে, রাইট, ছোলা সেদ্ধ দিয়ে, তিনি কিন্তু কিছুতেই খাচ্ছে না। তাহলে এই যে নিজেকে কন্ট্রোল, এই যে কন্ট্রোলের জায়গাটা আমি কি বলতে চাইলাম আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে কি হয়ে যাচ্ছে, সফলতা আমার মাথা ঘুরিয়ে দিচ্ছে না। যখনই আমার মাথা ঘুরে যাচ্ছে, যখনই মনে করছি বাবা কোটি কোটি টাকার বিজনেস হয়েছে, আজকের দিনের জন্য একটু বিরিয়ানি হয়ে যাক, সেলফ কন্ট্রোলের জায়গাটা মারাত্মক, ফর সাকসেস অ্যাচিভ সাকসেস। এই কন্ট্রোলের ব্যাপারটা যখন আপনার চলে আসবে, যখন তোমাদের চলে আসবে, তখন এই যে আমার আমার সফলতার জন্য এই যে ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, বা দেখা গেল আমার চাপ বেড়ে গেছে, তার ফলে আর্গুম আমি দেখা যাচ্ছে ইরিটেট হয়ে যাচ্ছি, যখন আরে দাঁড়ান না দিচ্ছি তো, নিতে হলে নেবেন না তো চলে যাবেন, এই যে হঠাৎ করে লুজ স্টক করে ফেললাম, যেই কাস্টমারটা লাস্ট চার বছর ধরে আমার কাছেই আসতো, সে দেখা গেল আর এলো না, দেখা গেল আমি এমন একটা লুজ স্টক করলাম, এমন ভাবে তার স্পর্শকাতর জায়গায় হিট করলাম। আশা করি আমি বোঝাতে পারলাম। খুব ভালো মতন যদি দেখা যায়, বুধ কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে, আবার সূর্য কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে, আবার শুক্র কিন্তু বারো নম্বর ঘরকেও হিট করছে। আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু বারো নম্বর ঘর। এগারোটা যে ভাব রয়েছে মানুষের জীবনে অ্যাস্ট্রোলজিক্যাল মতে, এই এগারোটা ভাবকে বেরিয়ে যাওয়া, ব্যয় হয়ে যাওয়া রিপ্রেজেন্ট করে কিন্তু বারো নম্বর ঘর।
তাহলে সেখানে যখন দারিদ্র যোগ সৃষ্টি হয়, রবি এবং শুক্র, দারিদ্র যোগ মানে কি please give me some food, I am hungry তা নয়, আমি ক্ষুধার্ত আমাকে খেতে দাও তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে আমার আমিত্বের জায়গাটা ফল ডাউন করে যাওয়া, আমার আমার যে উন্নতি, আমার যে পরিকাঠামো, আমার যে আমিত্ব, সেটা পেয়েও আমি ধরে রাখতে পারলাম না। পারলাম নাটা কেন? অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই, আমি কমিউনিকেট করতে পারলাম না, এবং আমি কিন্তু কোনো মতে কম্প্রোমাইজ করতে পারলাম না, আমি জল হতে পারলাম না, যে পাত্রে ঢালবো সেই পাত্রের আকার ধারণ করতে পারলাম না। তাই একটা সময় কিন্তু আমার পরাজয় বা ডিক্রিজ নিশ্চিন্ত বা ব্যয় হয়ে যাওয়া নিশ্চিন্ত। শুক্রের ক্ষেত্রেও কিন্তু তাই, এই যে অর সিচুয়েশন থেকে বেরিয়ে এলাম, নিজের উপর বিশ্বাস করে, নিজের নলেজের উপর বিশ্বাস করে, সেই শুক্রকেই কিন্তু তখন তারপরে আমি আর মানে সেই শুক্র দ্বারা যে নিজের উপর নির্ভর করে বেরিয়ে আসা বৃহস্পতি, তাকেই আমি আর বিশ্বাস করলাম না। শুক্রটা কিন্তু কি করলো, বারো নম্বর ঘর, সুতরাং সে কিন্তু আলটিমেট তার পতন নিশ্চিত, নিজের রাস্তা করলো কি, লোভ দেখালো, আশেপাশের মানুষ লোভ লোভ দেখালো, তার দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে আমি দেখা গেল আমার সফলতাটাকে বেকার জায়গায় ইনভেস্ট করে দিলাম বা ভুলভাবে ইমপ্লিমেন্ট করলাম, ওয়েস্ট অফ মানির জায়গা বা ওয়েস্ট অফ সাকসেসের জায়গা, সেই জায়গাটা চলে গেল, আমার সফলতাটা বেকার হয়ে গেল, লোভে পড়ে হয়ে গেল, ফাটকাতে, ফাটকা রিলেটেড জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে শুক্র আবার বুধের জায়গা। বুধ মানে কি, আমি যে বললাম যে আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার বিবেচনা, আমার ব্রেন ওয়ার্ক পজিটিভ ভাবে কাজ করলো না। কেন কাজ করলো না? তার কারণ আরো চাই, আরো চাওয়ার জন্য যেই ক্ষেত্রগুলোকে আমি বাজলাম, আমার আমার ব্রেন ভুল যুক্তি দিয়ে সেটাকে যুক্তিযুক্ত করে তুললো, এবং তার ফলে কি হয়ে গেল, শনিও কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে, তার ফলে কি হয়ে গেল, আমার যে ডিসিপ্লিনের জায়গা নেগেটিভ হয়ে গেল, ওয়েস্ট হয়ে গেল, আমার ডিসিপ্লিন বলে কিছু রইল না, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন বলে কিছু রইল না। কেন? আমার নিজের উপরই ভরসা হারিয়ে গেছে, বাস্তব বোধ সম্পর্কে কোনো কিছু রইল না, লিগ্যাল অ্যাক্টিভিটিস সম্পর্কে কোনো কিছু রইল না। এবং তার ফলে কি হয়ে গেল, আমি যখন মুচড়ে পড়লাম, আমি শেষ, এভাবেও ফিরে আসা যায় সেটা কিন্তু আমার মধ্যে এলো না, আমি কুইট বা গিভ আপ করে দিলাম। কেননা শনি যদি উচ্চস্থ না হয় তাহলে আমি মাটিতে পড়ে গিয়ে রক্তাক্ত হয়ে গিয়ে আমি আবার আমি পারি, আমি তো পারি, সেটা কিন্তু আমি বলতে পারবো না। যখন শনি পজিটিভ থাকবে না তখন আমি যে কোনো আমার একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হলে আমি ভাববো সব শেষ, সবকিছু শেষ, গিভ আপ বা কুইট। আমি ভালো মতন বোঝাবার চেষ্টা করলাম, এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।